আসসালামু আলাইকুম, hello everyone, welcome to new video. আশা করি সবাই ভালো আছেন। সো আজকে একটা টপিকস নিয়ে আপনাদের সামনে আসা। টপিকসটা হলো এই, আজকে সারাদিন প্রত্যেকটা সোশ্যাল মিডিয়া, প্রত্যেকটা প্ল্যাটফর্মে দেখতেছি আমাদের লিজেন্ডের লিজেন্ড আমাদের ফ্রি ফায়ার তালহা ভাইকে নিয়ে অনেক তোলপাড়। সবাই বলতেছে নাকি তালহা ভাই চিরতরে আমাদের ফ্রি ফায়ার পার্টনার প্লেস থেকে সারা জীবনের জন্য লিভ নিয়ে নিয়েছে এবং কি আমাদের ফ্রি ফায়ার গেমটাকে সারা জীবনের জন্য ত্যাগ করেছে। এটা কি আসলেই সত্য? আসলে বলতে কি, আমাদের বাঙালিরা কিছু যাচাই বাছাই না করেই সবকিছু তোলপাড় করে ফেলে। এটা হচ্ছে আমাদের বাঙালিদের একটা স্বভাব। তো আজকে আপনাদের সামনে মূলত এটাই ক্লিয়ার করার জন্য এই ভিডিওটা নিয়ে আসা। তো সবাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। Okay, let's go.
Three two one, challenge start guys, challenge start. বলো যেটা আমার দ্বারা করা পসিবল এমন একটা চ্যালেঞ্জ আমার করবা ইউটিউবে, মানে স্ট্রিমে থাকাকালীন যেটা আমার দ্বারা করা পসিবল ওইটা আমি করব, সমস্যা নাই। বাট এমন কোনো কিছু চ্যালেঞ্জ করা যাবে না যেটা আমার দ্বারা ইম্পসিবল।
পাবজি মোবাইলে আসেন।
ভাই আমি তো ফ্রি ফায়ার প্লেয়ার, আমার পাবজি খেলতে কোন কেন?
সব পাবজি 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 খেলেন, পাবজি খেলেন, পাবজি খেলেন।
পাবজি খেলা
লাগা। ভরপুর পাবজি স্প্যাম চলতেছে, ভরপুর পাবজি, পাবজির অডিয়েন্স রিগ করে।
এমনকি আমি ফ্রি ফায়ার ছেড়ে পাবজি খেলতে যাবো? পাবজি খেলতে গেলে আমার স্ট্রিমে স্ট্রিমে থাকা অবস্থায় আমার পার্টনারশিপে বেরোতে হবে, সব ক্যান্সেল করে এরপরে পাবজি পাবজি দেবে।
আরে না, হইতে পারে সবাই সবাই মিলে।
কিরে ভাই, ভাই আমি ফ্রি ফায়ারের স্ট্রিমার ভাই, কি করব কি করব? Challenge accepted, challenge accepted. আজকে চলো, আজকে ইতিহাস গড়ে দেবো ভাই। মনে রাখেন পাবজি খেললে কিন্তু বিবাদ উড়াই দিবে। আমি আমি আমার আইডিতে বিবাদ আছে, আমি নিজেই আনইকুইপ করে ফেলাই থুয়ে দিছি, লাগবে না ভাই। চলো আজকে স্ট্রিমে থাকা অবস্থায় ফ্রি ফায়ার পার্টনার থেকে বেরোয় যাবো। এই যে exit group, exit group partnership থেকে আমি বেরোয় গেলাম।
কি রে ভাই?
জি ভাই, ভিডিও যা যা দেখছেন এটাই রিয়েলিটি, এটাই বাস্তব। আসলে এখানে হয়েছে কি, আমাদের তালহা ভাই তার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে গত কয়েকদিন আগে একটা লাইভ স্ট্রিম করছিল। ওই জায়গার মধ্যে বলছিল যে সবার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবে যেগুলো তার জন্য পসিবল। সো এক ভাই কিন্তু কমেন্ট করছিল যে তাকে পাবজি খেলার জন্য। সো অবশ্যই আপনারা জানেন যে ফ্রি ফায়ার কমিউনিটির মধ্যে একটা ওদের একটা গাইডলাইন দেওয়া আছে যে যারা ফ্রি ফায়ার কমিউনিটিতে থাকবে তারা আদার্স কোনো গেম খেলতে পারবে না। সো আর যদি খেলতে হয় তাহলে তাদেরকে কমিউনিটি থেকে বের হয়ে যেতে হবে। সো এই চ্যানেলটা মানে এই চ্যালেঞ্জটা একজন তাকে করছিল। সো সে কোনো দ্বিধা না করেই সে দেখাই দিছে যে আমি কারো গোলাম না, আমি চাইলে সব করতে পারি, আমি কারোর গোলাম গোলামি করবো না, মানে এটাই ছিল আর কি মূলত। সো তারপর আমরা দেখতে পারলাম যে ওই অডিয়েন্সের চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করলো, আর সাথে সাথে ফ্রি ফায়ার প্রত্যেকটা পার্টনার পেজ থেকে সে লিভ নিয়ে নিল, এক্সিট হয়ে গেল। সো এটাই সত্য। আর হচ্ছে আমাদের কিছু বাঙালিরা আছে, দেখা যায় বলতেছে যে আমাদের তালহা ভাই সারা জীবনের জন্য ফ্রি ফায়ার কমিউনিটি থেকে বের হয়ে গেছে, আর কখনো খেলবে না, আর কখনো আসবে না। সো এটা সম্পূর্ণ মিথ্যা। সে শুধুমাত্র এটা বলতে যাচ্ছিল যে আমি কারোর গোলামি করতে চাই না, এই আর কি ভাই। তো আসলে সবাই বুঝতে পারছেন। তো আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।